হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যথাসময়ে চলে এসেছি নতুন আরেকটি সহজ রেসিপি নিয়ে। আজকের রেসিপিটি হচ্ছে ডাল চচ্চড়ি, অথবা বলতে পারেন টমেটো দিয়ে ডালের রেসিপি। আমাদের দক্ষিণ অঞ্চলে ডাল ছাড়া কিন্তু একদিনও চলে না। আজকে আমি যেভাবে বাড়িতে রান্না করি ঠিক সেইভাবেই আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি ভিডিওটি আপনাদের পছন্দ হবে। তাহলে চলুন ভিডিওটি দেখা শুরু করি। প্রথমে গ্যাসের ওপর বসিয়ে দিয়েছি একটি হাঁড়ি, আর তাতে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল। এরপর তাতে দিলাম পেঁয়াজ কুচি। এখানে দুইটি পেঁয়াজ কুচি করে নিয়েছি। রসুন কুচি দিয়েছি, রসুন কুচি নিয়েছি 3 কোয়া, কাঁচামরিচ দিয়েছি 4-5টি, আর কাঁচামরিচগুলো আমি ফালি করে কেটে নিয়েছি। এবার পেঁয়াজ কুচি ও রসুন কুচি ভেজে নেব। তবে খুব বেশি ভাজার দরকার নাই। সামান্য পেঁয়াজ ও রসুন কুচি কালার পরিবর্তন হয়ে আসলে, অর্থাৎ নরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি মুসুর ডাল। এখানে 1/3 কাপ মুসুর ডাল নিয়েছি, আর এই মুসুর ডালগুলোকে 20 মিনিটের মতো পানিতে ভিজিয়ে রেখে তারপরে ভালোভাবে ধুয়ে নিয়েছি। বেশ কিছুক্ষণ মসুর ডাল তেলে ভেজে নিব, আর এভাবে ভেজে নিলে মসুর ডাল খেতে কিন্তু চমৎকার লাগে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ এবং কিছুটা হলুদের গুঁড়া। আমার এমন সহজ সহজ রেসিপি পেতে চাইলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি লাইক দিয়ে সাথে থাকবেন। এই পর্যায়ে দিয়ে দিলাম একটি টমেটো। টমেটোটি আমি ফালি করে কেটে নিয়েছি, আর ভিডিওটি দেখেই বুঝতে পারছেন কিভাবে কেটে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি 2 মগ পানি। তবে পানি কতটা দিবেন সেটা আপনি আপনার পছন্দ মতো দিবেন। যদি ঘন খেতে চান কিছুটা কম দিবেন, আর যদি পাতলা খেতে চান তাহলে বেশি করে দিবেন। দ্রুত সিদ্ধ হবার জন্য দিয়ে দিলাম ঢাকনা।
ফিরে আসলাম 8 থেকে 10 মিনিট পরে। দেখতে পাচ্ছেন ডাল গলে গিয়েছে। যদি গলে গিয়ে না থাকে এবং শক্ত থাকে সেক্ষেত্রে ডাল ঘুটনি দিয়ে ডাল মিশিয়ে নেবেন। আমার ডাল রান্না প্রায় শেষের দিকে, তাই নামিয়ে ফেলবো। আপনি আপনার পছন্দ মতো, অর্থাৎ কতটা ঘন বা পাতলা খেতে চান তার উপর নির্ভর করে ডাল নামিয়ে নেবেন। এই হলো আমার আজকে টমেটো দিয়ে মুসুর ডাল রান্না। খুব চটজলদি যখন হাতে সময় থাকে না, আমি এইভাবেই ডালটা রান্না করি। আর আজকে আপনাদের সাথে সেটাই শেয়ার করেছি। আশা করি আপনাদের পছন্দ হয়েছে। আজকের মতো তাহলে এখানেই বিদায় নিতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।